আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে একটা রাজউক অনুমোদিত একটা বিল্ডিং হবে, অনগোয়িং প্রজেক্ট, কাজ ধরে ফেলবে যে কোনো সময়। 9.25 কাঠার উপরে এটা আটতলা বিল্ডিং হবে, কাগজপত্র প্রক্রিয়াধীন, নিজস্ব তত্ত্বাবধানে হবে। এখানে একদল এক্সপার্ট এই প্রপার্টি বিজনেস ম্যান, তারা এটার সাথে রিলেটেড, স্ব উদ্যোগে হচ্ছে। বিজনেসের ওরকম কোনো ইচ্ছা এরকম নেই, নিজেরা থাকবে তাই করবে। এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে বাউন্ডারি করা, এই কর্নার টু ওই যে কর্নার দেখা যাচ্ছে, আমরা যদি একটু ভিতরে দেখাই, 9.25 কাঠার এই প্লট, একদম ভিটা জমি। এই মুহূর্তে ভরাট করতেও হবে না, রোড আছে 20 ফিটের। এই যে কর্নার থেকে ওই কর্নার, আশেপাশে বিল্ডিং আছে, ভাড়া চলে এই এলাকায়। এটা চানপাড়া, উত্তর চানপাড়া মডেল স্কুলের ঠিক সাথে এবং মেইন রোড থেকে এখানে 1-1.5 মিনিটের দূরত্ব। চানপাড়া মডেল স্কুলের সাথে ঠিক 9.25 কাঠার এই প্রজেক্টে এখানে আটতলা বিল্ডিং হবে। যেহেতু শেয়ারিং কিছু অল্প সংখ্যক শেয়ার আছে, জমির শেয়ার নিতে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সামনের সাইডেও আপনাদেরকে দেখাবো। এই যে গাড়ি ঘোড়া চলছে, যেহেতু রাজউক অনুমতি নিয়ে বিল্ডিং হবে, সেক্ষেত্রে নিরাপদে আপনি বিনিয়োগ করতে পারেন। মাত্র 15 লাখ টাকা পার শেয়ার, 4 ইউনিটের 26টা ফ্ল্যাট হবে। কাগজপত্র প্রক্রিয়া আছে, দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা একটু রোডটা আপনাদেরকে দেখাবো এবং ফ্রন্ট সাইড একটু দেখাবো আপনাদেরকে। এটা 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 21 ফিট রোড, দক্ষিণ ফেস, দক্ষিণমুখী, খুব সুন্দর প্রজেক্ট হবে। এই যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এই কর্নার টোটাল ভিউটা,
হেরা অবাক হয়ে গেছে পরে না আমি কই কি।
এই কর্নার, এই সাইড দিয়ে যদি দেখাই, এই টোটাল বাউন্ডারিটা দেয়া আছে দক্ষিণমুখী। এই যে এটা রোড, স্বল্প খরচে কনস্ট্রাকশন, স্বল্প খরচে আপনি এখান থেকে 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট বুঝে নিতে পারবেন। যেহেতু একদল দক্ষ রিয়েল এস্টেট ব্যবসায়ী এটার সাথে জড়িত আছে, সো নিরাপদে। এটা একটা 10 ফিটের রোড হবে। এই যে 10 ফিট রোড, এটা প্রস্তাবিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রোড, এটা আবদুল্লাপুর থেকে, উত্তরা আবদুল্লাপুর থেকে 20 টাকা অটো ভাড়া। এখানে চানপাড়া, মাস্টারপাড়া বা মইনারটাকের আগে এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোড পিচ ঢালাই রোড। আর পিচ ঢালাই রোড থেকেই এই রোড খুবই কাছে, উত্তর চানপাড়া, উত্তরা, এটা সিটি কর্পোরেশনের মধ্যে। তো মাত্র 15 লাখ টাকার শেয়ার জমির 26টা ফ্ল্যাট হবে। আপনিও হতে পারেন একটা ফ্ল্যাটের গর্বিত অংশীদার। কস্টিং যা আসবে তাই দিবেন পরবর্তীতে। সো ভাবনার কিছু নেই, নিরাপদে বিনিয়োগ খুঁজছেন আপনি, তাহলে আজই আমাদের ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি মালিকের সাথে বসবেন এবং বসে আপনার এরকম ধানমন্ডিতে, মোহাম্মদপুরে, রায়বাজারে যদি কেউ শেয়ারে জমি কিনতে চান, প্রজেক্ট ডেভেলপ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর আপনার যে কোনো প্রপার্টি দ্রুত বিক্রির জন্য আমাদের সাথে কমিউনিকেশন করতে পারেন। আমরা ঢাকা শহরের সব জায়গায় সামান্য খরচে বিজ্ঞাপন দিয়ে থাকি। আসুন, ফ্ল্যাট, প্লট, বাড়ি ভিজিট করুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, দেন আপনাদের সাথে আমরাও কমিউনিকেশন করব। আসুন, ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটি প্রেস করুন, নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।